আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই 23 জুন 2025 রোজ সোমবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুহাটে। হাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে। আজকে আপনাদেরকে জানাবো আসর ভাই এবং আসরকা এবং রুবেল ভাইয়ের গরুর দরদাম। তো আসেন শুরু করি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ। ওই বাজার কেমন চলছে বর্তমান?
বাজারে একদম পানির দামে দাম, পানির দামে।
পানির দামে? হঠাৎ করে বৃষ্টির কারণে দাম কমে গেছে না?
হঠাৎ করে বৃষ্টি হয়ে গাছ তলায় গেছে, এই জন্য পানির দাম হয়ে গেছে গরু।
আচ্ছা, শুরুতে এই যে ষাঁড়টা দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন আছে?
ওটার বয়স হয়েছে হলো 1 বছর।
1 বছর।
হ্যাঁ, পুরা সার ওটা।
পুরা ষাঁড় না? গোশ আছে কত গায়ে?
গোশ আছে ওর গায়ে 2 মণ।
কেমন কিছু আসছেন
ওটার দাম চাইছি 80,000, বেচা কিনা 5,000 কম আছে, 75,000।
বেচা কিনা? একবার ফিক্সড বলে দেন।
একবার 70,000 হলে যাবো ওটা।
70,000। ফুসাই বছরগুলোর দাম বেশি না?
হ্যাঁ, হ্যাঁ, ওই এটার বয়স হয় 13 মাস,
আর এটার বয়স কেমন আছে? 13 মাস। ওজন আছে কেমন?
ওজন আছে 3 মণ।
3 মণ। চাচ্ছেন কত?
এটা চাইছি 95,000, 90,000 টাকা বিক্রি হবে একদম।
বেচা কিনা একদম 90। তারপরে এটা কি
হ্যাঁ, এটা হলো ফ্রিজিয়ান বকনা।
বকনা? এটা বয়স হয়েছে কি? দাঁত হয়েছে?
হ্যাঁ, এটা দাঁতই নি, এ দাঁতার সময় হয়ে গেল, 2 বছর বয়স।
কয় মাস বয়স? আচ্ছা, আপনি তো সাধারণত এই যে ফ্রিজিয়ান বাছুরগুলো বেশি কালেকশন করেন, এর মা দুধের ক্যাপাসিটি কেমন ছিল?
হ্যাঁ, সবই করি। এর মাছ দুধ ক্যাপাসিটি ছিল 16-17 কেজি।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা দাম চাইছি 1,05,000।
ডাকে আসতে দেরি আছে কেমন?
আর ডাকার সময় এসে গেছে।
সময় এসে গেছে না?
হ্যাঁ, বেচা কিনা করবো 90,000 টাকা হলে।
বেচা কিনা করবেন কত হলে? তারপরে দেখতে পাচ্ছি আরেকটা বকনা, ফ্রিজিয়ান বকনা।
তারপরে আরেকটা আছে ফ্রিজিয়ান বকনা,
আচ্ছা, এর মা দুধ কত কেমন?
এর দুধ, এর মাছ মেলা দুধ, এটা 100 পিস।
কত? 100-এর পিস।
হ্যাঁ হ্যাঁ, বুঝোনো না, তলা বুঝোনো না, তলা মেলানো আছে।
তলা টলা তো সেরকম মেলানো না, তলাতে বুঝুনো। আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স হয়েছে হলো 17 মাসটার।
কত চাচ্ছেন?
এটার দাম চাইছি 1 লাখ, বেচা কিনা 90,000 টাকা হবে একদম।
বেচা কিনা একদম একদম 90। তারপরে এই যে বকনাটা, গাভি, গাভি কেমন গাভি?
হ্যাঁ, এ গাবি। হ্যাঁ
এটা কি কুরাস?
হ্যাঁ, কুরাস না, অরিজিনাল ফ্রিজিয়ান ছিল, মানে দেশির থেকে কুরাস হচ্ছে কি হয়ে আছে।
আচ্ছা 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 কাকা, এটা বয়স কেমন আছে?
এটার বয়স মেলা হয়ে গেছে, দাঁত জাড়ে গেছে মোটামুটি।
কত? দাঁত জাড়িয়ে গেছে। কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাইছে 1 লাখ, বেচা কিনা 85,000 টাকা হলে হবে।
1 লাখ। বেচা কিনা একদম 85, একদম 85।
পানির দামে দাম ওঠে। হ্যাঁ, গোশের জন্য তো ব্যস্ত, গোশের 3 মণ 10 কেজি আছে।
গোসে যদি যায় কয় মণ হবে? কয় মণ হবে এটা? 3 মণ 10 কেজি।
হ্যাঁ
আচ্ছা,
হয়, গায়ে লাগিছে।
তারপরে দেখতে হচ্ছে আরেকটা,
হ্যাঁ, তারপরে একটা সাড়ে বাচ্চা, এইটার বয়স 1 বছর।
এটা বয়স কেমন? 1 বছর।
হ্যাঁ, এটা 65 চাইছি, 60,000 টাকা বিক্রি হবে একদম।
এটা কেমন কি চাইছেন? বেচা কিনা করবেন কত হলে? একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এটা কি
তারপরে একটা আছে ওই ব্যারাকের বীজ, মানে সাইয়াল বীজ। এই গাড়ি খাটো মান,
কাকা, এটা বকনা, বয়স কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বকনা, বয়স হয়েছে 14-15 মাস।
কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাইছি 60,000, 55,000 টাকা বিক্রি হবে।
বেচা কিনা করবেন কত হলে? 50,000 একদম, 55।
55। হ্যাঁ, এটা হলো গাভি, দুই দাঁতে গাভি।
আচ্ছা, এটা কি গাভী? দুই জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, দুধ, আর দুধ আছে 3-4 কেজি দুধ আছে, বাচ্চা নেই, খালি গাভি।
এটা দুধ হয় কেমন? দুধ কেমন হয়? এর বাচ্চা আছে নাই? বাচ্চা নেই, খালি গাভী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু হয়?
আর 3-4 কেজি দুধ আছে।
এর ডাক আসতে দেরি আছে কেমন?
আরে ডাক না, এখনো দুধ হচ্ছে, ডাক আসছে না মনে হয় অতি শিগগিরই।
বাছুর ছিল নাকি?
না, বাচ্চা নেই, বাচ্চা আলাদা দিনই তারা।
বাচ্চা বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি 75,000, বেচা কিনা 70,000 হলে যাবে একদম।
বেচা কিনা করবেন কত হলে? একদম একদম 70,000।
এই একটা ফ্রিজের বকনা আছে, এইটা বয়স মাত্র 10 মাস, 10 মাসে ডাকিছে বকনাটা।
বকনা, এটা বয়স কেমন আছে? 10 মাস। কেমন কি চাচ্ছেন? ডাক এসে গেছে এটা?
হ্যাঁ, এটা 10 মাসে ডাকিছে, 10 মাসে ডাকিছে, এটা দিয়ে বীজ দিয়ে আছে।
বলেন কি? আচ্ছা, এর মার দুধ হয় কেমন?
এর মাছ 14 কেজি 13 কেজি। এই এটার দাম চাইছি 65,000, বেচা কিনা করবো মোটে 57,000 টাকা হলে, মোটে 57,000, পানির দামে দাম আছে।
কেমন কি চাচ্ছেন? বেচা কেনা করবেন কত হলে? 57,000, একদম পানির দাম। আর কি আছে?
আরো
এটা ফ্রিজিয়ান, বয়স কেমন আছে?
ফ্রিজিয়ান, বয়স 4 কেন হয়েছে দাঁত।
চারকেন।
হ্যাঁ, দুধ এখন আছে, দুধ 7-8 কেজি, বাচ্চা সহ 14 কেজি পাইছি।
দুধ হয় কেমন? বাচ্চা দিলে কত হয়? 14 কেজি।
হ্যাঁ, এটার দাম চাইছি 1,05,000।
কত চাচ্ছেন? 1,05,000।
হ্যাঁ, বেচা কিনা মাত্র অল্প দামে 95,000 টাকা বিক্রি হবে।
বেচা কিনা করবেন কত হলে? 95 একদম।
হয় একদম।
আর এটা কি
ওটা হলো
বকনা? বকনা, বয়স কেমন আছে?
ওটা না, আরে আরে বাচ্চা, আরে বাচ্চা।
কেমন কি চাচ্ছেন না?
আর এইটার দাম চাইছি 45,000, মোটে 43,000 হলে বিক্রি হবে।
বেচা কিনা করবেন কত হলে? 43,000।
হ্যাঁ, বকনা, অস্ট্রেলিয়ান বকনা এটা।
আচ্ছা, আর কি আছে? এটা কি কাকা? অস্ট্রেলিয়ান বকনা, বয়স কেমন আছে?
হ্যাঁ, অস্ট্রেলিয়ান বকনা, বয়স হয়েছে 7 মাস টাস।
কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাইছি 65,000, বেচা কিনা 60,000 টাকা হলে হবে।
বেচা কিনা? এদিকে একটা গাভী দেখতে পাচ্ছি, গাভী দাঁতে কয়খান?
আর ওটা একটা দেশি গাভি, দাঁত ঝাড়ে গেছে।
দাঁতে কয়খান? দাঁত দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, এটার দাম চাইছি হলো 45,000, দোষে যাবে, দোষ 2 মন ভরে আছে।
কেমন কি চাচ্ছেন? এটা কি গোসে যাবে নাই? কতটুকু আছে গোশ? 2 মনে পরে আছে।
হ্যাঁ, একদম 40,000 হলে হবে।
একবারে বলেছেন কত হলে ছাড়বে? 40।
হ্যাঁ, আর নাই আমার গরু, শেষ।
আচ্ছা, আর কি আছে? শেষ। ফোন নাম্বার ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, ফোন নম্বর ঠিকানা, গ্রাম হলো ধনপোতা, পোস্ট অফিস বেতাগা, আর ফোন নম্বর 01725075905।
ফোন নাম্বার ঠিকানা। হুম হুম, ধন্যবাদ।